ইউটিউবার বাবা চ্যানেলে প্রত্যেকটি ব্যক্তিকে স্বাগতম। আমার যারা বয়সে ছোট তাদেরকে স্নেহ ভালোবাসা এবং যারা আমার বয়সে বড় তাদেরকে শ্রদ্ধা এবং সম্মান। অনেকে ইউটিউব করেন, ফেসবুক করেন, ইনস্টাগ্রাম করেন। আমি এটি নতুন চ্যানেল খুলেছি, ইউটিউবার বাবা নাম দিয়েছি। কেন জানেন? ইউটিউবার বাবা নাম দেওয়ার পিছনে একটা কারণ আছে। যে কারণটা হচ্ছে কি, আমার বাংলার ঘরের ছোট ছেলে মেয়েরা যারা ইউটিউবে কাজ করতে চান, একটা চ্যানেল মনিটাইজ করে দুই পয়সা রোজগার করতে চান, তাদের উদ্দেশ্যে এই চ্যানেলটি তৈরি করা। তারা যাতে সঠিক কথাগুলি এবং ইউটিউব সম্পর্কে সঠিক ব্যাখ্যা বা সঠিক আপডেটগুলি তারা পায়, এই জন্য আমি ইউটিউব বাবা চ্যানেলটি তৈরি করেছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দুই হাজার পঁচিশ সালে ইউটিউবের নতুন পলিসি এসেছে, আপনারা অনেকেই শুনেছেন। ইউটিউব এমন কতগুলি নিয়ম এনেছে যেগুলি আমাদের চ্যানেলের পক্ষে ক্ষতিও হতে পারে, আবার ভালো হতে পারে। যে নতুন পলিসি এনেছে তার মধ্যে মূল যে বিষয়টি, যারা কপি পেস্ট করে, অর্থাৎ কপি করে যারা ভিডিও আপলোড করে, অন্যের ভিডিও নিয়ে যারা ভিডিও আপলোড করে নিয়মের বাইরে, বা এআই থেকে যারা ভিডিও নিয়ে ভিডিও আপলোড করে, তাদের চ্যানেলগুলি ডিমনিটাইজ হবে। এবং নতুন যারা চ্যানেল খুলেছে, কেউ হয়তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরা করেছে, এক হাজার সাবস্ক্রাইবার পুরা করেছে, এবার মনিটাইজে পাঠাবে, তাদের চ্যানেলগুলি কিন্তু মনিটাইজ হওয়ার সম্ভাবনা খুব কম। এই ধরনের পলিসি ইউটিউব নিয়ে এসেছে। তা মূল বিষয়টি যেটা, সেটা আমি দেখাবো আপনাকে। আমি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি যে নিয়মগুলি, সেই নিয়মগুলি আপনারা দেখে নেবেন। ইউটিউব যে এই যে নতুন নিয়মটি এনেছে, নিয়মটি অবশ্যই হিতকর। এই কারণে হিতকর কি, যারা নিজে পরিশ্রম না করে অন্যের ভিডিও নিয়ে লাখো টাকা ইনকাম করছে, সেটা কিন্তু কি, এটা একটা চোরের ব্যবসা বলা যেতে পারে। এই চোরের ব্যবসাটাকে বন্ধ করার জন্য ইউটিউব কিন্তু এই নিয়মটা নিয়ে এসেছে। তবে আবার যারা ধরুন পুরানা চ্যানেল যাদের আছে, যারা এক বছর দুই বছর বা পাঁচ বছর থেকে চ্যানেলে কাজ করছে, টাকাও পাচ্ছে, ইনকাম করছে, ভালো ইনকাম করছে, তারাও এআই এআই দিয়ে ভিডিও তৈরি করেছে। যেমন আমার বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল আছে, শান্তিবার্তা চ্যানেল আছে, হিন্দি প্রতিবাদ চ্যানেল আছে, হিন্দি ধর্মকথা চ্যানেল আছে, আমার অনেক কটা চ্যানেল আমি চালাই। কিন্তু আমার কি হবে, আমি নিজের কথাই বলছি, আমার কি হবে? আমিও তো ওই অন্যের ভিডিও ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করেছি, তো আমার কি হবে? আমার চ্যানেলটা কি ডিমনিটাইজ হবে? হতেও পারে, বলা যায় না। আমি আজকে যেটা বলছি, ইউটিউব যে নতুন নিয়মটি এনেছে কাদের জন্য ভালো হবে?
যারা প্রপার যারা প্রপার ইউটিউবার, যারা অন্যের ভিডিও নিয়ে কোনো ভিডিও তৈরি করে না, যারা এডুকেশন চ্যানেল, যারা এডুকেশন ক্যাটাগরি ভিডিও তৈরি করে তাদের জন্য সুবিধা হবে। আর বাকি যারা ব্লগ বা অন্যান্য ড্যান্স ফ্যান্সের যারা শর্ট ভিডিওর চ্যানেল তৈরি করেছে তারা কিন্তু মারা গেল। তাদের কি হবে? তাদের চ্যানেলগুলি অর্ধপথেই শেষ হয়ে গেল। তারা যে আশা নিয়ে ইউটিউবে এসেছে সেই আশাটি কিন্তু তারা পূরণ হচ্ছে না। কারণ ইউটিউব তাদের চ্যানেলগুলিকে পনেরো তারিখের পরে, যে সামনে পনেরো জুলাইয়ের পরে তাদের চ্যানেলগুলি কিন্তু ডিমনিটাইজ করে দেবে। অনেকে আমি দেখেছি গ্রিন গ্রিন শর্ট যে ভিডিওগুলি তৈরি করে তারা অন্যের ভিডিও নিয়ে সে ওই নিচের দিকে বসে হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হুম এরকম করে। হ্যাঁ, তা এই ধরনের চ্যানেলগুলি কিন্তু টোটালি ডিমনিটাইজ হয়ে যাবে, এগুলো থাকবে না। যারা চুরি করে, এক নম্বর কথা হচ্ছে যারা চুরি করে ভিডিও তৈরি করেছে তাদের চ্যানেলগুলি থাকবে। আর আমাদের চ্যানেলগুলি থাকতে পারে এই কারণে, কারণ আমরা ওখানে নিজের বক্তব্য পেশ করেছি। আপনি কোনো বক্তব্য পেশ করবেন না, তারপরে আপনি অন্যের ভিডিও নিয়ে সরাসরি ভিডিও আপলোড করে দিলেন, কোনো স্পিচ দিলেন না, হ্যাঁ, কোনো রিয়েকশন করলেন না, সেটা কিন্তু হবে না। ইউটিউব এগুলো নতুন পলিসি নিয়ে এসেছে। আর প্রায় পঁচিশটি মতো নতুন নিয়ম এসেছে, যেগুলি বর্ণনা করতে গেলে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগবে। সংক্ষিপ্তভাবে আমি দুই চারটি কথা বললাম, আরও বলতেছি। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি ইউটিউব চ্যানেলে মনিটাইজ করতে চান, ইউটিউবে যদি কাজ করতে চান, তাহলে নিজের কন্টেন্ট তৈরি করুন। অন্যের ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা বিলকুলই বন্ধ করুন, তাহলে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। আর যারা এই ধরনের এআই এবং যারা কপি পেস্ট কপি পেস্ট করে ভিডিও তৈরি করেছে, তারা ভিডিওগুলি যদি পারেন তাহলে ভিডিওগুলি ডিলিট করার চেষ্টা করুন, নাহলে কিন্তু ডিমনিটাইজ হওয়ার সম্ভাবনা আছে। এটা পনেরো তারিখের পরে কিন্তু ইউটিউব লাগু করবে, অটোমেটিক্যালি লাগু হওয়া চালু হয়ে গেছে। অনেকেরই চ্যানেল ডিমনিটাইজ হয়ে গেছে। হুম, অনেকেরই যারা বড় বড় ইউটিউবার ইউটিউবাররা বলতেছে, যেমন ইউটিউব ক্যাটাগরির যারা ভিডিও তৈরি করে তারা প্রায় বলতেছে, বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়ার সমস্ত ইউটিউবাররা বলতেছে নতুন আপডেট সম্পর্কে। আমার এই এক এই যে দুদিন না এক সপ্তাহ আগে আমার এই যে ইউটিউবের বাবার চ্যানেলে কপিরাইট লেগেছিল, একটা অ্যাপ সম্পর্কে বলতে গিয়ে আমার কিন্তু কপিরাইট লেগে গেছে, স্ট্রাইক লেগে গেছে। হ্যাঁ, যেটা আমার বলা হয়তো ঠিক হয়নি, আমি জানতাম না। যাই হোক, এ ধরনের ভুল সকলেরই হয়, কিন্তু ভুলটাকে সংশোধন করার আবার রাস্তাও থাকে। সেই রাস্তাগুলি সংশোধন যদি আমরা করি অবশ্যই আমরা টিকে থাকতে পারবো।
আপনাদের জন্য আমি ভিডিওটি তৈরি করলাম, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি যে নিয়মগুলি আপনাকে এই যে এখানে দেখাচ্ছি সেই নিয়মগুলি আপনারা একটু থেমে থেমে পড়ে নেবেন, কারণ ভিডিওটা যদি আমি সবটাই যদি আপনি বলি তাহলে কিন্তু বিশাল লম্বা হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটাকে লম্বা করলাম না। আপনারা অবশ্যই ফলো করবেন। আর বিশেষ করে যে কথাটি, আপনারা অবশ্যই নিজস্ব কন্টেন্ট তৈরি করুন, আমি বারবার বলছি, না হলে কিন্তু আপনাদের চ্যানেলগুলি মনিটাইজ হওয়ার সম্ভাবনা নেই। কারণ ইউটিউব প্রায় এক বছর বা ছয় মাস পর পর কিন্তু কিছু না কিছু নিয়ম পরিবর্তন প্রত্যেক বছরেই করে থাকে, প্রত্যেক বছর করে। তা আমরা প্রায় ইউটিউবের যে নতুন পলিসিগুলি লক্ষ্য করে কাজ করি। যেমন আগের যেটা নিয়ম ছিল সেটা হলো তিরিশ সেকেন্ড পর্যন্ত আমরা অন্যের ক্লিপ নিয়ে ভিডিও তৈরি করতে পারতাম বা করেছি, আমিও করেছি। এখন যে নতুন নিয়মটা এসেছে তাতে প্রায় তিরিশ সেকেন্ডের ভিডিও নেওয়াটাও মুশকিল হয়ে গেছে। হুম এবারে তারপরে আর একটা নিয়ম ছিল, আপনি ভিডিওটার পিছনে থাকবেন, সামনের দিকে ওই ভিডিওটা থাকবে, তারপরে আপনি এক মিনিট দুই মিনিটের বেশিও ভিডিও নিতে পারেন অন্যের ভিডিও। এর নিয়মগুলো কিন্তু ইউটিউব প্রায় চেঞ্জ করে দিচ্ছে। এখনও পুরোপুরি যদিও নিয়মটা আসে নাই, তবে আসবে পনেরো তারিখের পরে সম্পূর্ণটা বোঝা যাবে। তবে এই নিয়মগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, একদম ইউটিউব পারফেক্ট পারফেক্ট কন্টেন্ট চাইতেছে, মানে নিজস্ব। তুমি যদি ওখানে হু হা হু ফা চাই, তুমি যেটাই বলো, কিন্তু তোমার নিজস্ব কন্টেন্ট লাগবে এবং এডিটিংটা একদম পারফেক্ট চাইতেছে। আপনার এডিটিংটা পারফেক্ট চাইতেছে, একদম পরিষ্কার, কোনো কিছুর কমই থাকে না, তাহলে সেটা ইউটিউব আপনাকে সাকসেসফুল হিসাবে গণ্য করবে নতুন চ্যানেলদের নতুন চ্যানেলদের ক্ষেত্রে। আর যারা পুরানো তারা তো জানেই কম বেশি কীভাবে এডিটিং করতে হয়, কীভাবে কি করতে হয়, তাদের তো আর অত বলতে হবে না। সব থেকে প্রবলেম হচ্ছে নতুন চ্যানেল আলাদা, নতুন যারা চ্যানেল তৈরি করেছে তাদের জন্য ইউটিউব প্রায় পাঁচটা পাঁচটা নিয়ম কিন্তু বর্তমানে লাগু করে ফেলেছে। এই পঁচিশ দুই হাজার পঁচিশ অত্যন্ত ভয়ানক। আপনি যদি দেখেন লক্ষ্য করে সব দিক দিয়ে ভয়ানক। দেশে দেশে যুদ্ধ, তারপরে দুর্ঘটনা, এই যে কিছুদিন আগে বিমান দুর্ঘটনা ঘটলো, বহু কিছু ঘটতে চলেছে। এই যে সামনে বন্যা হবে, বিশাল বড় বড় বন্যা হবে, প্রচুর লোকের লোকের ক্ষয়ক্ষতি হবে, বড় বড় রোগ আসবে। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ পর্যন্ত প্রত্যেকটা দেশের মধ্যে ভয়াবহ অবস্থা হবে, এটা ভবিষ্যৎবাণী। আপনি বলবেন যে দাদা বা কাকা বা যে সম্পর্কে আপনি ধরেন না কেন, আপনি কি তবে এই ধরনের ভবিষ্যৎবাণী করেন নাকি? না ভাই, এটা আমাদের পঞ্জিকার মধ্যে স্পষ্ট লেখা আছে এবং পঞ্জিকার কথাগুলি একেবারে যে সম্পূর্ণ মিথ্যা তা হয় না কিন্তু। তাই আপনারা আপনারা ঘাবড়াবেন না, আপনি নিজেকে নিজে শুধারানোর চেষ্টা করুন। ভিডিওগুলি শুধরে নিন, যেগুলি আপনি তৈরি করেছেন সেগুলি তো আছেই, সেগুলিকে আপনি এডিটিং করে সেই ইয়েগুলি সেই অংশটা কেটে দিন। ক্রোম ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু এডিটিং করা যায়। হুম, হয়তো হ্যাঁ, এটা আবার বলতে ভুলে গেছি, এই এডিটিং অপশনটি কিন্তু বন্ধ হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালে। ওই ভিডিওগুলি ডিলিট করা ছাড়া আপনার কাছে কোনো উপায় থাকবে না। আমি আজকে যে ইউটিউবে এসেছি, আমার প্রায় চারটা পাঁচটা চ্যানেল মনিটাইজ হয়েছে। আমি প্রায় ভাই পনেরো দশটা বারোটা চ্যানেল আমি তৈরি করে সবগুলোকে ডিলিট করে দিয়েছি, তারপরে আমি এসেছি ইউটিউবে। আমি বহুদিন থেকে কাজ করি, কিন্তু ইউটিউবে আমিও সাকসেসফুল হতে পারি নাই সহজে। ইউটিউবে সাকসেস সাকসেসফুল হওয়াটা যতটা সহজ আবার ততটা কঠিন। যারা হয় তারা তো একদিনই হয়ে যায়। যেমন মনোজ দে, মনোজ দে নামে একজন ইউটিউবার আছে, তিনি ইউটিউব নিয়ে কথা বলেন। তার একটা চ্যানেল সে একদিনই মনিটাইজ করে ফেলেছে, Manoj De two point zero. ভাই তার প্রায় আশি লাখ বা আশি লাখের মতো সাবস্ক্রাইবার, তাকে পুরো ভারতবর্ষের লোক চিনে। তাহলে তার পক্ষে সেটা সম্ভব, সে একদিনেই একটা চ্যানেল মনিটাইজ করে ফেলে। যখন সে ভিডিওটা ছাড়ে তখন তার প্রায় দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ পর্যন্ত ভিউজ এক ঘন্টার মধ্যে এসে যায়। আর যে যে ভাই পারে সে তো এক ঘন্টার মধ্যে পারে, একদিনের মধ্যে পারে। আর আমরা যারা নতুন তাদের পক্ষে খুবই কঠিন। কিন্তু কঠিনটাকে যদি আপনি কঠিন মনে করেন তাহলে কিন্তু পারবেন না। আপনাকে দৃঢ় সংকল্প হতে হবে যে আমি একজন ইউটিউবার হব, চ্যানেলটাকে মনিটাইজ করব, সেটা দশ মাস পরে হোক, দশ দিন পরে হোক, বা দুই বছর পরে হোক, এটা যদি আপনার মনের মধ্যে দৃঢ় সংকল্পতা থাকে তবে আপনি পারবেন। ঘাবড়ানোর কোনো প্রশ্ন নেই, ঘাবড়ে গেলে পাবেন। প্রথমে দুইটা ভিউজ আসবে, তিনটে ভিউজ আসবে, চারটা ভিউজ আসবে, দশটা ভিউজ আসবে, পঞ্চাশটা আসবে, একশোটা আসবে, পাঁচশোটা আসবে, হাজারটা আসবে। এভাবে কিন্তু ধীরে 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 আপনি এগোবেন। তা ভিডিওটিকে আর লম্বা করছি না, আপনারা ঘাবড়াবেন না, আপনারা নিশ্চিন্ত থাকবেন। আর ইউটিউবের যে পলিসি, যে নতুন পলিসিটি এসেছে সেটা আপনারা গুগলে সার্চ করে দেখুন। গুগল গুগলে গিয়ে বলবেন ইউটিউব নতুন পলিসি, সম্পূর্ণভাবে বাংলা ভাষায় চান না হিন্দি ভাষায় চান না ইংরেজি ভাষায় চান, সম্পূর্ণ ভাষায় আপনি পাবেন। হ্যাঁ, তা ভিডিওটিকে আর লম্বা করছি না। আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের জন্যেই আমি এটা তৈরি করেছি, হুম, যাতে আপনাদের সুবিধা হয়। আমি বাংলায় অনেক দেখেছি যারা অনেক কিছু লেকচার দেয়, কিন্তু লেকচারগুলি কোনো কাজে লাগে না। আমি যেমন মনোজদের ভিডিও দেখি, তারপরে টেকনিক্যাল যুগের ভিডিও দেখি, এরা মিথ্যা কথা বলে না, এরা সবসময় সঠিক কথা বলে। বাংলায় বেশিরভাগগুলো হচ্ছে ভুয়ো। বাংলা হচ্ছে একদম, আমি কি বলি, আমি নিজে একজন বাঙালি হয়ে কি বলি, বাংলায় বেশিরভাগটাই ফালতু চলে, ফালতু কথাবার্তা।
হ্যাঁ, বাংলার যারা ইউটিউবার, বড় বড় ইউটিউবার আছে, ইউটিউব নিয়ে যারা কথা বলে, তাদের মধ্যে দেখবেন যে নাই, আপনি এক কাজ করুন, দুটা সেটিং অন করে দিন, রাতে রাতে আপনার এক হাজার সাবস্ক্রাইবার পুরো হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো হবে। আরে শালা, এই ধরনের কোথাও হয়েছে? নিজে কি করতে পেরেছিলে তুমি কোনোদিন? এই ধরনের তারা ভিডিও তৈরি করে, এই ধরনের ডায়লগ দিয়ে, যেগুলো একদমই মিথ্যা। আমি এদের ভিডিও দেখি না। আমি হিন্দি ভাষায় এক্সপার্ট, আমি ইংরেজি ভাষায় কথা বলতে পারি কম বেশি, হ্যাঁ, কিন্তু বাঙালি আমি ঘৃণা করি না। আমি বাংলার বেশিরভাগ ইউটিউবার বা বাংলায় যারা ভিডিও আপলোড করে আমি তাদেরকে বিশেষ পছন্দ করি না। আর বাংলার কীর্তনীয়দের মধ্যে আমি দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়কে বেশি পছন্দ করি, তার ভিডিও ক্লিপ আমি নেই, তার সঙ্গে আমার যোগাযোগও আছে। যাই হোক, আর ভিডিওটিকে লম্বা করছি না। হ্যাঁ, ইউটিউবার বাবা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন।